ভক্তিবতী মায়েরা একানায় কেন পার হবে না? এই সুন্দর পৃথিবীতে মাতৃগর্ভ থেকে এসেছি একা, আর যাওয়ার সময় চলে যেতে হবে একা, তাই একানায় আমি পার করি না।
দুই আনা দেব করি পার করে দাও নাবিক মনি।
লা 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 লা।
দুই আনা দেব করি পার করে দাও নাবিক মনি।
পারের বেলা বয়ে যায় দেখো নাবিক মনি, শোনো নাবিক মনি। পারের বেলা বয়ে যায় দেখো নাবিক মনি, শোনো নাবিক মনি।
কি গো মায়েরা, দু আনায় পার করে দেব? ওগো দুই আনায় পার করি না, শোনো বাজের বজঙ্গনা।
আমি দুই আনাই পার করি না, শোনো ব্রজের ব্রজঙ্গনা।
ওগো দুই আনাতে পার করি না, দুই আনাতে পার করি না, শোনো শোনো গোপী গোনা, দুই আনাতে পার করি না। তাহলে দু আনায় কেন হবে না? দুটো পক্ষ আছে, কৃষ্ণপক্ষ আর শুক্লপক্ষ, তাই দু আনায় আমি পার করি না।
তিন আনা দেব।
তিনটি বিধাতা নিয়ে সারা পৃথিবীর মানুষ আমরা বেঁচে আছি, ভুল ভবিষ্যৎ বর্তমান। তিন আনায় হবে না।
চার আনা দেব করি পার করে দাও নাবিক মনি।
লা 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 লা
চার আনা দেব করি পার করে দাও নাবিক মনি।
লা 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 লা। পারের বেলা বয়ে যায় দেখো নাবিক মনি, শোনো নাবিক মনি। পারের বেলা বয়ে যায় দেখো নাবিক মনি, শোনো নাবিক মনি।
ও বড়াই মা, চার আনাতে, চার আনাতে পার করি না, শোনো মজের ভজঙ্গনা।
চার আনাতে পার করি না, শোনো ব্রজের ব্রজঙ্গনা।
ওগো চারটি বেদ রয়েছে গো, চার আনাতে পার করি না।
চারটি বেদ রয়েছে গো, চার আনাতে পার করি না।
চার আনা হবে না, চারটি বেদ আছে ঋক সাম যদু অথর্ব, তাই চার আনায় হবে না।
তাহলে আমি পাঁচ আনা দেবো।
পাঁচ আনা হবে না, পঞ্চভূতের দেহখানা আমি পাঁচ আনায় পার করি না। প্রত্যেকটি মানব দেহে পাঁচটি করে ভূত আছে, ক্ষিতি অপ তেজ মরুদ বোম, তাই পাঁচ আনায় হবে না।
পা জানাতেও হবে না।
না।
তবে আমি কি বলছি শোনো নাবি।
বলো।
ও নাবি, বোঝো নাকি?
লা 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 লা।
ও নাবিক বোঝো নাকি আছি বিপদে, ছয়ানা করি দেব পার করে দে, ছয়ানা করি দেব পার করে দে।
শোনো শোনো গোপী গণা, আমার কথা একটু শোনো, ছয় আনাতে পার করি না, শোনো বজির বজঙ্গনা, শোনো বজির বজঙ্গনা।
লা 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 লা, লা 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 লা, লা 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 লা।
ছনায় হবে না।
তবে তোমার সাদানা দেব।
সাত সমুদ্রের ঢেউ লেগে আমার ভাঙা তরি ডুবে যাবে। সাতটা সমুদ্র কি কি? লবণ, ইক্ষু, সুরা, দধি, দুগ্ধ, ঘৃত, মধু। তাই সাদানায় হবে না।
মাসি মাসি মাসি
কেন?
মাসি দোষ করবে আবার ঝাঁকারও মারবে। আরে মাসি, আমি তো কেন তোমাকে বললাম জানো? কারণ তুমি হলে পর নারী আর উনি হলো পর পুরুষ, তাই নারী পুরুষের কাছ থেকে সবসময় দূরে দূরে থাকে।
আমি নারী ইতালা
না, তুমি পুরুষ। ইতালা।
ও দূরে দূরে
কোনো কাছাকাছি যাওয়া যাবে না, সবসময় দূরে দূরে থাকবে, দূরে দূরে, দূর থেকে সবকিছু হবে।
দূর থেকে সব কিছু হবে তো? দেখ এবার কেমন লাগে। এই যে নাবি, মনের দরজা খুলে দিলাম,
যা বুড়ি আবার মনের দরজা খুলে দিল।
দূরে দূরে থেকো না তুমি, আজ চলে এসো আমার কাছে, বুঝে নাও আমি কে তোমার, বুঝে নাও আমি কে তোমার।
মনের দরজা খুলে দিলাম, দূরে দূরে থেকো না তুমি, চলে এসো আমার কাছে, বোঝে নাও আমি কে তোমার, বোঝে নাও আমি কে তোমার।
মনের দরজা খুলে দিলাম, দূরে দূরে থেকো না তুমি, চলে এসো আমার কাছে, বুঝে নাও আমি কে তোমার, বুঝে নাও আমি কে তোমার।
আজ মনের দরজা খুলে দিলাম, দূরে দূরে থেকো না তুমি, চলে এসো আমার কাছে, বোঝে নাও আমি কে তোমার, বোঝে নাও আমি কে তোমার।
আডানা দেব করি, পার করে দাও নাবিক মনি, পারের বেলা বয়ে চলে যায়, দেখো দেখো নাবিক মনি, দেখো দেখো নাবিক মনি।
আডানায় পার করি না, সবজের বজঙ্গনা। আডানাতে আধুলি হবে, আডানাতে পার করি না।
আডানায় পার করি না। শোনো ব্রজের ব্রজাঙ্গনা, আডানাতে আধুলি হবে, আডানাতে পার করি না, আডানাতে পার করি না।
আহা,
মাসি, ললিতার কি গুঁতো মাইরি।
শালা এ কোথায় সুতা কেটে দিবি, শালা যেন আমফানে ঝড় আস।
কাঁপিয়ে দিচ্ছে আমফান ঝড়।
তাকে বলি রে একটু কম লেচা মোর, কম লেচা না মরিয়ালো ঠাটিয়া মরিয়ালো একবারে।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল।
আনায় কেন পার করবো না? আনাতে আগেকার দিনে আধুলি বলতো। আজকে আমরা এই দেবেন্দ্র বাবুর শ্রীধাম বৃন্দাবনে সবাই মিলে যেন এই ব্রজের ধুলি নিয়ে হরিনাম করতে পারি। সবাই মিলে দুটি বাহু তুলুন আর বলুন, জপে যাও নামের মালা, জপে যাও নামের মালা সর্বদাই অন্তরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জপে যাও নামের মালা, জপে যাও নামের মালা সর্বদাই অন্তরে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই জপে যাও নামের মালা, জপে যাও নামের মালা সর্বদাই অন্তরে।
সবাই বলুন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে।
16 নাম 32 অক্ষর জপিলে এক মনে, ভয় পায় দূরে পালায় ষড়রি পূজনে। 16 নাম 32 মনে, ভয় পায় দূরে পালায় ষড়রি পূজনে। নামের গুণী পঙ্গুজন গিরি লঙ্ঘন করে, নামের গুণী পঙ্গুজন গিরি লঙ্ঘন করে, নামের গুণে অন্ধজন, নামের গুণে অন্ধজন সবই দেখতে পারে। জপে যাও নামের মালা, জপে যাও নামের মালা সর্বদাই অন্তরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও বড়াই মা, 8 আনায় হবে না, 9 নবগ্রহ হবে না, 10 আনায় হবে না।
9 আনা দেবো, 10 আনা দেবো,
প্রত্যেকটি মানব দেহে 10টি ইন্দ্রিয় থাকে। কি কি? বাক, পানি, পাদ, বায়ু, উপস্থ, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা। তাই 10টি ইন্দ্রিয় আছে, আমি 10 আনায় পার করব না।
তাহলে 11 আনা দেবো, পার করে।
11 আনা দেবে, পার করে দেব। কারণ প্রত্যেকটি মানব দেহে 10টি ইন্দ্রিয় আছে। কি দাদা ভাই, সেই 10টি ইন্দ্রিয়কে পরিচালিত করছে কে? মন। মন যদি আমাদের ভালো থাকে তাহলে শরীরটাও ভালো থাকবে।
আচ্ছা মায়েরা, আমি কেন জড়িয়া ধরি বলো? তোমরা কি খারাপ ভাবো? খারাপ ভাব, খারাপ ভাব? আগো জড়িয়া কেন ধরিনি? যাতে এক আনা যদি কম সম হয়।
শোনো মাসি, তোমাকে তো আগে বললাম পটাতে হলে দূর থেকে পটাও, কোনো কাছাকাছি যাওয়া যাবে না। হ্যাঁ দেবে।
নাবিক
বলো।
শোনো নাবিক, 11 আনাতেও হবে না।
না।
তবে আমি কি বলছি শোনো নাবিক, নাবিক লে লে লে, নাবিক লে লে লে, নাবিক লে লে লে।
বলো।
দাঁড়াও ললিতা, এতক্ষণ মাসি মনের দরজা খুলেছিল, এবার ললিতা বলে নাবিক লে লে লে, নাবিক লে। মাসি তুমি ওখানে গেলে কেন? আরে মাসি, ললিতা তোমাকে বলছে না দেওয়ার কথা, ললিতা নাবিককে বলছে দেওয়ার কথা। তাছাড়া মাসি তুমি ওখানে গিয়েছো কি দেবে বলে?
বুড়ির মাথা খারাপ হয়ে গেছে, বুড়ির মাথা একেবারে খারাপ হয়ে গেছে। তুমি একটা স্টুপিড, তুমি একটা 12 নম্বর ইডিয়েট। বুড়ির মাথা খারাপ হয়ে গেছে, একেবারে মাথা খারাপ হয়ে গেছে। শোনো মাসি, ও মাসি, আমি বলছি কান খুলে ভালো করে শুনবে। শোনো নাবিক, আমি বলছি শোনো। নাবিক লে লে লে, নাবিক লে লে লে, নাবিক লে লে লে, পয়সা 12 আনা, সরাসরি পার করে দাও না, সরাসরি পার করে দাও না।
শোনো শোনো ব্রজঙ্গনা, 12 আনায় পার করি না।
শোনো শোনো ব্রজঙ্গনা, 12 আনাই পার করি না।
ওগো।